সকাল থেকেই কলকাতা আকাশে সাধারণত মুখভার, কখনো মেঘের আড়াল থেকে রোদের দেখা মিললেও মাঝে মধ্যেই ঝিরঝির বৃষ্টি চলছে। হাওয়া অফিস আরও জানিয়েছে, দিনভর এমনই থাকবে কলকাতা, দক্ষিণবঙ্গ বেশিরভাগ জেলার আবহাওয়া। বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে ক্রমশ উড়িষ্যার দিকে এগোচ্ছে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায় ফের শুরু হতে পারে দুর্যোগ। আপাতত সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই অঞ্চলে মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তবে দুর্যোগ চলবে হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া। এই 3 দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার ঝড় বৃষ্টি চলবে দুই 24 পরগনা ও দুই মেদিনীপুরেও। উত্তরবঙ্গের আবহাওয়া সঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টি হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুরেও। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।